পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, বাংলার ইতিহাস, সেইটা তিনি আবার বাঁচিয়ে তুলতে চেষ্টা করছেন। কারণ আপনারা সবাই জানেন যে ইংরেজি নববর্ষ অর্থাৎ 1 জানুয়ারি আমরা যতটা ধুমধামের সঙ্গে পালন করি, বাংলার যে আদি আমাদের যে ঐতিহ্য পয়লা বৈশাখ আমরা সেই ধুমধামের সঙ্গে পালন করি না। যার ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের আমরা তাম্রলিপ্ত পৌরসভা পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি। আমাদের ভাইস চেয়ারপারসন রয়েছেন, আমাদের কাউন্সিলর দেবশ্রী মাইতি রয়েছেন, ভাইস চেয়ারপারসন লীনা মামি রায় রয়েছেন, আমাদের আধিকারিক উত্তম রয়েছেন, আমাদের দীনেশ রয়েছেন, সবাই সবাই রয়েছেন। আমরা সকাল 8টা থেকে শুরু করে এখনই আমরা এই প্রোগ্রামটা শেষ করলাম এবং আমরা খুব আনন্দের সঙ্গে বলতে চাই যে আজকে তমলুক শহরের প্রচুর মানুষ আমাদের সঙ্গে এই পশ্চিমবঙ্গ দিবসে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং তারা ছিলেন। বাচ্চারা ভালো নাচ করেছে, আমাদের অন্যান্য সঙ্গীত শিল্পীরা ভালো সঙ্গীত পরিবেশন করেছে এবং আজকে আমরা খুব সুন্দর এবং সবাইকে সঙ্গে নিয়ে বাংলা নববর্ষটা আমরা পয়লা বৈশাখ পালন করলাম।
কি কি অনুষ্ঠান সূচি ছিল?
আমাদের প্রথমে ছিল উদ্বোধন সঙ্গীত। আমরা বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এই গানটি আমাদের রাজ্য সরকারের, সেই গানটি দিয়ে আমরা শুরু করেছিলাম। তারপরে ধাপে ধাপে বাচ্চারা নেচেছিল, সঙ্গীত পরিবেশন করেছিল, দীর্ঘক্ষণ ধরে এই প্রোগ্রামটা চলেছিল এবং তারপরে আপনার সমাপ্তি সঙ্গীত দিয়ে আমরা জাতীয় সবাইকে আমরা মিষ্টিমুখ করালাম। আজকের পয়লা বৈশাখের দিনে রাস্তায় যত মানুষ যাচ্ছিলেন সবাইকে মিষ্টিমুখ করালাম এবং আমরা লাস্টে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম।
এই অনুষ্ঠানের পরবর্তী ভাবনা চিন্তা কী রয়েছে আপনার?
নিশ্চিতভাবে আমরা বাংলার ইতিহাস এবং ঐতিহ্য কিন্তু হারিয়ে যাচ্ছে, তাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন চাইছেন আমরাও বাংলার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করছেন। তাই তো তিনি তমলুক পৌরসভার নামটা তাম্রলিপ্ত পৌরসভা করেছেন ইতিহাসের সঙ্গে তাল মিলিয়ে, এবং আমরা ভবিষ্যতেও নিশ্চিতভাবে আমরা তার কাছ থেকে আমাদের এই জেলা অনেক কিছু পাবে আমরা আশা করি। আপনারা জানেন যে 30 এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এরকম অনেক কিছুই আমরা পাবো তার কাছ থেকে, আমরা এটা আশা করছি।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন, সেই সাথে সাথে বর্ষবরণ অর্থাৎ পয়লা বৈশাখ এই দিনটিকে আমরা উদযাপন করছি। আজকে আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান এবং সেই সাথে সাথে সমস্ত কাউন্সিলর এবং পৌরসভার সমস্ত কর্মচারীবৃন্দ, আধিকারিকবৃন্দ সবাই মিলে আমরা এই দিনটিকে উদযাপন করছি, যাতে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য এবং সেই সাথে সাথে বাংলায় তার শান্তি শৃঙ্খলা এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এই দিনটিকে পালন করছি, সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে।
এই অনুষ্ঠানের উদ্বোধনে কারা কারা উপস্থিত ছিলেন?
উদ্বোধনে আমাদের পৌরসভার চেয়ারম্যান ছিলেন, আমরা কাউন্সিলররা ছিলাম, সেই সাথে সাথে পৌরসভার যারা আধিকারিক আছে এবং সেখানে আমাদের বিভিন্ন মনীষী রবীন্দ্রনাথ, নজরুল, সেই সাথে সাথে আমাদের যে সমস্ত মূর্তিগুলো আছে সমস্ত জায়গায় মাল্যদানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং সাথে সাথে রাজ্যের যে সঙ্গীত, সেই সঙ্গীতের মাধ্যমে আমাদের শুভ উদ্বোধন হয়।
আপনার পরিচয়?
আমি উপপৌরপ্রধান, তাম্রলিপ্ত পৌরসভা।